হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসের পেমেন্টেই বড় চমক দিলেন। ইতিমধ্যেই আপনারা জানেন জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু দিয়ে দিয়েছে। তো জুলাই মাসের পেমেন্ট যারা পেয়েছেন তাদের জন্য বড় চমক, আপনারা আবারও জুলাই মাসে পেমেন্ট পাবেন। আগামী কুড়ি জুলাই আবারও দেয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। আর যারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন তারা কিন্তু আবারও পেতে চলেছেন। অর্থাৎ এই জুলাই মাসে ডবল পেমেন্ট দেয়া হচ্ছে। তো এই ডবল পেমেন্টের সুবিধাটি কোন কোন মহিলারা পাবেন ভিডিওটি দেখুন, জানতে পারবেন। মহিলাদের মুখে হাসি ফুটবে, কেননা জুলাই মাসে ডবল পেমেন্ট দেওয়া হচ্ছে। বারোশো বদলে চব্বিশশো, এক হাজার বদলে দু হাজার রুপিস করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। কারা পাবেন দেখুন ভিডিও, জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন অনেক সংখ্যক মহিলারা নতুন করে প্রতিবারই প্রতি মাসে অ্যাপ্লিকেশন জমা করছে। তো অনেক সংখ্যক নতুন অ্যাপ্লিকেশনকারী মহিলারা এখনও পর্যন্ত জুলাই মাসের পেমেন্ট পায়নি, অথচ কিন্তু তাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তারা তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার সমস্ত কিছু কিন্তু পেয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত যে সকল মহিলারা জুলাই মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন তারা ভালো কথা, কারা কারা তাদের মধ্যে কারা কারা আবার ডবল পেমেন্ট পাবেন, পাশাপাশি এখনও পর্যন্ত যে সকল মহিলারা পাননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভিডিওটির সমস্ত ব্যাপারটাই বোঝানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হয়। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে দেওয়া হয়, এক হাজার এবং বারোশো রুপিস করে দেওয়া হয়। তো বন্ধুরা দেখা যাচ্ছে প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে যেহেতু দেওয়া হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক বা অধিকাংশ মহিলারাই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাটি পাচ্ছেন না। কেউ এক মাস তো কেউ দু মাস তো কেউ তিন মাস, এভাবে অনেক মহিলার বাকি হয়ে রয়ে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। আপনিও কি প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পান? যদি পান অবশ্যই নিজের কমেন্ট করে জানাবেন। তো যে সকল মহিলারা লাস্ট বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, এক মাস হতে পারে, দু মাস হতে পারে, তো আপনাদের সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু বাকি বা বকেয়া হিসাবে রয়ে গিয়ে থেকে গিয়েছে।
তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই ক্লিয়ার করতে হবে। বাকি বা বকেয়া যদি আপনাদের পেমেন্ট থেকে থাকে তাহলে সেটি এবার আর ফেলে রাখা যাবে না। বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি বেশ কয়েক মাস ধরে, তারা যে যত মাসের পেমেন্ট পাননি তার তত মাসের পেমেন্টই একসাথে একইবারে এই জুলাই মাসে দিয়ে দেবে। ফলে জুলাই মাসের পেমেন্ট আপনি যদিও বা একবার পেয়ে গিয়ে থাকেন, যদি আপনার অন্য মাসে ডিউ হয়ে থাকে, সে ডিউ মাসের পেমেন্টটি কিন্তু আপনারা এবার এই জুলাই মাসে পেয়ে যাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার এক মাস বাকি থাকলে এক মাস পাবেন জুলাইটা জুলাই, আর বাকি মাসেরটা আবার তাহলে দুবার। তো আপনার যদি আগে দু মাসে বাকি থাকে তাহলে আপনি আবার দুবার পাবেন এই জুলাই কুড়ি তারিখের মধ্যেই। জুলাই মাসে তো জুলাই মাসে পেয়ে গেছেন, এবার আপনি তিনবারও পেতে পারেন। তো এভাবেই অনেক মহিলারা কিন্তু অনেক বেশি পেমেন্ট পাবেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, বর্তমানে দেখা যাচ্ছে জুলাই মাসেই অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি, তাদের জন্য বলা হয়েছে আপনারা অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটি একবার চেক করে দেখুন। আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশনটি একবার চেক করে দেখুন আপনার অ্যাপ্লিকেশনে কোনো রকমের প্রবলেম বা সমস্যা আছে কিনা। কেননা অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে। কেউ কেউ হয়তো আপনাদের আধার কার্ডের ডিটেলস ভুল দিয়েছেন বা বিভিন্ন সমস্যা রয়েছে। তো আপনাদের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন কি প্রবলেম আপনার শো করছে। যদি প্রবলেম শো করে অবশ্যই সে সমস্যার সমাধান করবেন অফিসে গিয়ে। আর যদি না পেমেন্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সমস্যা যদি সঠিক আছে তবুও পাননি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আবার আপনি অফিসে যান এবং আপনি আপনার সমস্যার সমাধান জানান, মানে সমস্যার সমস্যাটা জানান। বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডার পড়ছেন সে সেখানে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।